kushtia Bheramara উপজেলার জুনিয়াদহ এলাকায় পদ্মা নদীর মাঝখানে হঠাৎ করে আজ বিকেল 5টার সময় এমন একটি ঘূর্ণিঝড়ের মতো দেখা দিয়েছে, যেখানে উপরে অনেকেই বলছে যে নদী থেকে পানি আকাশে উড়ে যাচ্ছে। আসলে কি এটা সম্ভব? নদী থেকে পানি আকাশে উড়ে যাওয়া সম্ভব কি না আসলে জানা যায়নি। তবে বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলে এটা ছোটোখাটো টর্নেডোর একটা পূর্বাভাস। টর্নেডো, যেখানে টর্নেডো হয় সেখানে এরকম ফাঁকা জায়গায় কিন্তু, অর্থাৎ নদী কিংবা সাগরের মাঝখানে বাতাসের ঘূর্ণির চাপে কিন্তু পানি উপরের দিকে ওঠার মতো অবস্থা হয় এবং সেখান থেকেই কিন্তু ঘূর্ণি ঝড় থেকে শুরু করে টর্নেডোর মতো বড় একটা ঝড়ের দেখা যায়। আর এই টর্নেডোর পূর্বাভাস কিন্তু ঠিক এমনই হয় যেটা ঘটেছে kushtia Bheramara উপজেলার জুনিয়াদহ এলাকায়। আর এটা দেখেই কিন্তু স্থানীয় মানুষদের মধ্যে একটা আতঙ্কর সৃষ্টি হয়েছে, যা দেখে অনেকেই কিন্তু বাড়িঘর ছেড়ে কিন্তু পালাতে থাকে এবং স্থানীয়রা একটা আতঙ্কের মধ্যে থাকে।